কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি দেখাবো PEGASUS ইন্টারলক ওভারলকের মেশিনের, অটো মেশিনের ডিসপ্লে। ডিসপ্লে ভিতরে ঢোকার পর আমরা প্লাস মাইনাস করব। প্লাস মাইনাস করে P121-এ যাব। আপনারা দেখতেছেন আমি প্লাস মাইনাস করে 121-এ গিয়ে যাওয়ার পরে ইন্টার চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে আমার স্পিডটা সামনে আসছে, দেখতেছেন। তো এখানে প্লাস করে স্পিডটা 4000 করলাম। 4000 করার পরে আমি আবার ইন্টার চাপ দিব। এখন 4000 করে ইন্টার চাপ দিব। চাপ দেওয়ার পরে স্পিডটা এখানে লক হয়ে গেছে। তো এখন আপনি চাইলে 3000, 4000 উপর আর বাড়বে না। আপনারা দেখতেছেন 3000 ছিল, আমি এখন 4000 করে দিলাম। মাইনাস হচ্ছে কিন্তু প্লাস হচ্ছে না। তো এইভাবে আপনারা চাইলে স্পিডটা এই মেশিনে লক করতে পারেন। লক করার পরে আপনি ভিতর থেকে যতক্ষণ লক করবেন না, বাইরে বাড়বে না, শুধু কমবে। তো সম্মানিত দর্শক, দোয়া করবেন যেন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসতে পারি, আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আজকের জন্য এখানে বিদায়। আল্লাহ হাফেজ।